হাই গাইস, আপনারা কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন অনুকূল বাবার অনুষ্ঠান। এই মুহূর্তে আমি আছি ঘাটাল পুষ্পাতা অন্তর্গত এই বাবার আশ্রম। এই জায়গাটায় সকালের দিকে খুব ভিড় ছিল, আমি এখন সন্ধেবেলায় এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটায় এই যে স্টেজটা আছে, স্টেজটার মধ্যে বাবার নাম কীর্তন হচ্ছিল, আর এখানে সব দর্শকরা ভক্তরা সব বসেছিল। আপনারা দেখুন, আপনাদেরকে এবারে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি। এই জায়গাটায় একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে, ওখানে ওই যে বাবার ছবি আছে, অনুকূল বাবার এবং তার ছেলে তার মায়ের। পাশে পাশে অনেক দোকানদানিও বসেছে। ভক্তরা যথারীতি বাড়ির দিকে রওনা দিতে শুরু করে দিয়েছে। আর দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক দোকানদানিও বসেছিল। সকালের দিকে যদি আসতাম আপনাদেরকে দেখাতাম, কিন্তু আমি আসতে পারিনি। আপনাদেরকে সন্ধ্যাবেলায় এখন দেখাচ্ছি। আর যেতে যে ডান দিকে পার্কে আছে, পার্কেটা বাচ্চাদের অনেক খেলনা দোলনা সব আছে, আপনারা দেখতে পারেন। এই যে মন্দিরে ঢুকতে যে সামনে যে মণ্ডপটা খুব সুন্দর করেছে। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওই যে বাবার মন্দির, আর ওটা বাবার মায়ের মন্দির। এখানে ভক্তদের রুম আছে, ভক্তরা থাকে। আপনারা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। বাঁদিকে একটা মন্দির আছে, ওই যে ভক্ত সব যাচ্ছে দর্শন করছে। আপনারা দেখুন, ওই যে অনুকূল বাবার একটা মূর্তি আছে, আর ওই দিকের যে ডান দিকে যেটা আছে ওইটা অনুকূল বাবার মায়ের মূর্তি। দেখুন, মাও আছে। সামনে মন্দিরের সোজাসুজি একটা ঝর্ণাও লাগানো আছে, আপনারা দেখুন।
ওই যে বাবা অনুকূল বাবা, দূর থেকে দেখাচ্ছি জুম করে আপনাদেরকে। দেখুন এই যে মেন যে অনুকূল বাবা, আপনারা দেখুন, দর্শন করুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আপনারা আসবেন ঘাটাল পুষ্পাতার অন্তর্গত এই অনুকূল বাবার আশ্রম।